হ্যালো বন্ধুরা, আবারও সেই ভাইরাল মিশালি মাখার ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। এই মিশালির ভিডিও কিন্তু প্রচুর মিলিয়ন ভিউজ দিয়েছিল, তো আবারও চলে আসলাম সেই মিশালি। আর এবার এই মিশালিওয়ালা আমার জামাইবাবুকে একবার আমার বাড়িতে নিয়ে চলে এসেছি, আমার দুলাভাইকে, ঠিক আছে? জামাইবাবু দুলাভাই যে যেটা মনে করো সেটাই বললাম, তো নিয়ে চলে এসেছি। এবার দেখো ধনা পাতা কুচি কুচি করা হচ্ছে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, মরিচ বাটা সব কিছু কুচি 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 করা হচ্ছে। তো আমাদের বাড়িতে বেড়াতে চলে এসেছে। আর আমি বলেছিলাম মিশালি সরঞ্জাম যত যা লাগে আমি সব কিছু এনে রাখবো, পারলে তুমি একটু মশলা নিয়ে আসবা, আমরা বাড়িতে মিশালি বানাবো। তো আমার বাড়িতে এটা স্পেশালি মিশালি হচ্ছে। এর আগে কিন্তু যে ভিডিওটা দিয়েছিলাম সেটা কিন্তু ওদের বাড়িতে গিয়েছিলাম বেড়াতে, আর এক রাত্রি ছিলাম, আর সেখানে কিন্তু মিশালি মাখা একটা ভিডিও ছেড়েছিলাম, প্রচুর ভিউ পেয়েছিলাম। তো ভাবলাম যে আবারও সেই মিশালি মাখার ভিডিও ছাড়বো। আর অ্যাকচুয়ালি ভিডিও করার জন্য না, মিশালিটা খুব টেস্টি বানায়, খুব ভালো বানায়, আর দোকানের থেকেও খুব সুন্দর ফাটাফাটি একবারে, কিন্তু বেশ ঝাল, কড়া ঝাল থাকে আমাদের মিশালির মধ্যে। তো আবারও সেই মিশালিই তৈরি করার জন্য চলে এসেছি। তো দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, আমরা বেশ ভালো চিকেন ফিকেন অনেক কিছু খাওয়া দাওয়া করলাম। এখন আমাদের স্পেশালি খাওয়া হবে মুখরুচি, সেটা হচ্ছে মিশালি। তো মিশালি মাখানো হচ্ছে, কিন্তু ঝাল কুচি কুচি করা হচ্ছে, পেঁয়াজ কুচি কুচি করা হচ্ছে। ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তার জন্য একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ কিন্তু ধনে পাতা কুচি কুচি করা হচ্ছে। তো দেখতে থাকো, এটা রাত্রিবেলার টাইম, তো মোবাইলে ফ্ল্যাশ দিয়ে সেই ভিডিও করা হচ্ছে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আর এই ধরনের ভিডিওগুলো কেমন লাগছে তোমাদেরকে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে আগে বাড়িয়ে দিও। তোমাদের সাপোর্টে এগিয়ে যেতে চাই। তো দেখো এবার হচ্ছে এই যে ভিজা হচ্ছে ছোলা বুট, গাছ বের হয়ে গেছে কিন্তু একটু একটু করে মশলা দেওয়া হচ্ছে, বুট মটর সব কিছু যেগুলো বলে ভিজানো ছিল সেগুলো সব দিয়ে দেওয়া হলো, মশলাও দিয়ে দেওয়া হলো। এবার মাখানো হবে। সব কিছু দিয়ে দেওয়া হয়ে গেল। তেল দেওয়া হচ্ছে সরষার তেল, খাঁটি সরষার তেল। বাস, এবার লাল লাল ঝাল ঝাল মাখানো হচ্ছে, কিন্তু জিভে কিন্তু জল চলে এসেছে আমার, কিন্তু আর কথা বেরোচ্ছে না এই মিশালি দেখে, কিন্তু জিভে জল চলে এসেছে, কথা উলট পালট হয়ে যাচ্ছে। কিন্তু মিশালি দেখেই তোমরা বুঝতে পারছো কেমন হতে পারে। হাতে লেগেছে ওর, কেটলির কানা হাতে লেগেছে। তো যাই হোক, আবারও চালু হয়ে গেল সেই মিশালি মাখা। সবাই চাখছে একটু করে হাতে নিয়ে, আমিও নিয়ে নিলাম একটু। দেখো কালারটা ফ্ল্যাশের জন্য বোঝা যাচ্ছে না, সাদা সাদা লাগছে, মোবাইলের ফ্ল্যাশটার জন্য সাদা হয়ে গেছে, বাট এখানে কিন্তু লাল লাল ঝাল, লাল লাল ঝাল ঝাল দেখতে লাগছে। মিশালি কমপ্লিট। তো ভিডিওটা এই অবধি ছিল, টাটা।